নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়, আপনার নিজের হাতে জীবনে সাকসেস আনতে পারবেন কিনা, অর্থাৎ আপনি নিজের ক্ষমতায় জীবনে সফলতা পাবেন কিনা, আপনার নিজস্ব বাড়ি করতে পারবেন কিনা, সেই বাড়ি করতে পারলেও সেটা অনেক বড় বাড়ি করবেন কি ছোট বাড়ি করবেন, সমস্ত কিছু এই রেখার মধ্যেই লুকিয়ে আছে। আজকে যে রেখাগুলোর সাথে পরিচয় করাবো, এই রেখাগুলো যদি আপনার হাতে থাকে তাহলে আপনি জানতে পারবেন আপনার বড় বাড়ি হবে না ছোট বাড়ি হবে, নাকি আপনি পৈতৃক সম্পত্তির বাড়ির মালিক হবেন না নিজে ক্ষমতায় বাড়ি তৈরি করবেন। নানা প্রশ্নের উত্তর কিন্তু এই আজকের আলোচনায় থাকবে এবং সেই রেখাগুলোর সাথে পরিচয় করাবো। আর এই রেখাগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি আগে থেকে জানতে পারবেন আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি কি করতে চলেছেন। দেখুন, বাড়ি বলুন আর গাড়ি বলুন, সবার আগে যে কথাটা আসে সেটা হচ্ছে আর্থিক। আর্থিক দিক স্বাবলম্বী হবেন তবেই কিন্তু আপনি বাড়ি কিনবেন, বাড়ি করবেন। তাই আর্থিক দিক থেকে আপনি অনেক শক্তিশালী হতে পারেন এই রেখাগুলো থাকলে। তারপর আপনার কি ধরনের বাড়ি হবে সেগুলো নিয়েও কিন্তু আপনি জানতে পারবেন আপনার এই রেখার মাধ্যমে। তাই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। আবার অনেকেই আছেন যে এই রেখা আমার হাতে নেই, আলোচনাগুলো দেখব না, এই ভুলটাও করবেন না, কারণ আপনার হাতে সব রেখা থাকতে পারে না। এত আলোচনা, হাত তো এতটুকু একটা হাত, তার মধ্যে এত আলোচনা, ভিডিও শেষ নেই, সমস্তটা আপনার হাতে কখনো থাকতে পারে? আপনার হাতে কটা রেখা থাকবে? আপনার তো 4 থেকে 5টা ভিডিও দেখলেই শেষ। কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে কেন দেখতে বলি, পরিচয় হয়ে থাকুন রেখাগুলোর সাথে। আজ নেই আপনার হাতে, ঠিক আছে, কাল যখন আপনার হাতে এই রেখাগুলো আসবে তখন আপনি জানতে পারবেন এই রেখাটা ভালো ফল দেবে না খারাপ ফল দেবে। সেই কারণে আমি প্রত্যেকটা দিনের আলোচনা আপনাদের দেখার কথা বলি, রেখাগুলোর সাথে পরিচয় থাকার কথা বলি, যে পরিচয় করে রাখুন, কবে কখন এই রেখা আপনার হাতে আসবে তখন আপনার কিন্তু ঘাবড়ে যেতে হবে যে এই রেখা আমার এই রেখাটা কি ভালো ফল দেবে না খারাপ ফল দেবে। পরিচয় থাকলে তা সেটা না, আপনি জানতে পারবেন না এটা আমার ভালো না এটা আমার খারাপ। তাই আপনার হাতে রেখা থাক চাই না থাক, প্রত্যেকটা আলোচনা দেখার অনুরোধ করি প্রত্যেকটা দিন। আজও আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ আলোচনা দেখুন, আর একটুকু কাটবেন না, পুরোটা দেখুন, অনেক কিছু আপনি জানতে পারবেন, অভিজ্ঞতা আপনার বাড়বে। কমন তিনটা রেখা আপনারা জানেন, সেই রেখা তিনটে একে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আয়ু রেখা, এটা শিরোরেখা আর এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন, প্রত্যেকের হাতে থাকবে। সেটা হতে পারে ছোট, হতে পারে বড়, হতে পারে উপর নিচ, কিন্তু থাকবে, সেই কারণে কমন বলা হয়। তাহলে এই যে তিনটে রেখা কমন, এই তিনটে রেখা আপনার হাতে থাকতে বাধ্য। সেটা উপর নিচ হতে পারে, দেখতে সেম নাও হতে পারে, কিন্তু থাকবেই। আর একটা রেখা কমন অনেকে বলে, আমি বলি না, সেটা ভাগ্যরেখা। সেটা হচ্ছে এই শনি পর্বত এবং মণিবন্ধ, এই হচ্ছে ভাগ্যরেখা। এখন দেখুন, এই ভাগ্যরেখা যদি আপনার হাতে একাধিক থাকে, ধরুন এরকম একাধিক যদি ভাগ্যরেখা থাকে, তাহলে কি ফল পাবেন? হয়তো এটা পুরোটা নেই, একাধিক ভাগ্যরেখা আছে, তাহলে আপনার বাড়ি ঠিকই হবে, কিন্তু ছোট বাড়ি হবে। খুব কষ্ট করে একটা বাড়ি নিজস্ব করবেন। যাদের বাড়ি খুব প্রয়োজন আছে, বাড়ি নেই, তাদের জন্য আজকের এই আলোচনাটা ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার জীবনে বাড়ি করতে পারবেন, তবে বড় বাড়ি না, খুব ছোট বাড়ি করতে পারবেন যদি এরকম একাধিক আপনার ভাগ্যরেখা থাকে। তারপরে দেখুন, এই যে এটা হচ্ছে আয়ু রেখা। এই আয়ু রেখায় যদি কোনো একটি জায়গায় এরকম ত্রিভুজ থাকে, যে কোনো জায়গায় হতে পারে, তাহলে কিন্তু এই জাত ব্যক্তি অনেক বড় বাড়ি নিজস্ব করতে পারে। অর্থাৎ এটা ছোট বাড়ির কথা বললাম, তার মানে আপনার আয় ইনকাম খুব একটা ডেভেলপ হবে না, ছোট একটা বাড়ি করার মতো হবে। আর যখন আপনার হাতে এই ত্রিভুজ থাকবে এই আয়ু রেখায়, তখন কিন্তু বড় বাড়ি করতে পারবেন। বড় বাড়ি করতে গেলে বড় টাকার দরকার আছে, তার মানে আপনার অনেক টাকার মালিক হবেন। সেটা যে কোনো দিক থেকে আসুক না কেন, টাকা না হলে তার বাড়ি হবে না। তাহলে এটা কিন্তু আপনাকে লাখপতি তো আপনি হবেনই হবেন, কোটিপতি না হলেও, তবেই কিন্তু আপনি বড় একটা বাড়ি করতে পারবেন। এরপরে আসবো, এগুলো তো আপনার জেনেই গেলেন, এটা আপনার বড় বাড়ি, এটা ছোট বাড়ি। এবার দেখবেন অনেকে রেডি বাড়ি কিনে নেয়, বাড়ি বানাবে না, কিনে নেব, বা পৈতৃক সম্পত্তি থেকে আপনার বাড়ি। সেটা কিভাবে বুঝবেন যে আপনার পৈতৃক সম্পত্তি থেকে আপনি বাড়ি লাভ করতে পারেন, বা কেউ আপনাকে বাড়ি দান করলো, সেটা আপনার হতে পারে আত্মীয় স্বজন বা আপনার বাবা মা আপনার নামে লিখে দিল, মানে আপনার নিজে হাতে নিজে ক্ষমতায় বাড়ি একমাত্র এই রেখা থাকলে হবে ছোট বাড়ি, এটা হবে বড় বাড়ি। এবার যেটা আমি দেখাবো সেটা হবে হচ্ছে আপনার যে কোনো জায়গা থেকে প্রাপ্তি বাড়ি, অর্থাৎ আপনাকে কেউ দান করবে সেই বাড়ি।
দেখুন, এটা হচ্ছে আয়ু রেখা। আয়ু রেখা থেকে যদি কোনো একটি রেখা শনি পর্বতে যায়, আর উপরে চারটে আঙুলের নিচে চারটে গ্রহের স্থান আমি প্রত্যেকটা দিনই বোঝাই, তাই আজ বোঝাইনি, তাও আমি বলে দিই। এইটা হচ্ছে আপনার বৃহস্পতি পর্বত, এটা তর্জনী আঙুল, এটা মধ্যমা আঙুল শনি পর্বত, এটা অনামিকা আঙুল রবি পর্বত, কনিষ্ঠা আঙুল বুধ পর্বত। তাহলে এই জায়গা থেকে শনি পর্বতে যদি একটি রেখা যায় আয়ু রেখা থেকে, এবং আর একটা রেখা যদি চন্দ্রে থেকে যায় শনি এই আয়ু রেখাতে চন্দ্রে থেকে, এটা চন্দ্রের স্থান আপনারা জানেন, চন্দ্রের থেকে আপনার আয়ু রেখা এবং এই আয়ু রেখা থেকে শনি পর্বত, এই দুটো রেখা যদি আপনার হাতে থাকে একসাথে, তাহলে আপনার এই বাড়ি আপনার দান হিসাবে পেতে পারেন, অর্থাৎ পৈতৃক সম্পত্তির বাড়ি পেতে পারেন বা রেডি বাড়িও আপনি কিনতে পারেন। এই রেখা থাকা মানেই আপনি নিজে বাড়ি করবেন না, রেডি কোনো বাড়ির মালিক আপনি হতে পারেন। তাহলে সেই রেখাটা কোনটা? এই আয়ু রেখা, তার থেকে চন্দ্রে এবং তার থেকে শনি পর্বত, তখন এগুলো থাকার দরকার নেই। ঠিক এরকম হবে। এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি রেডি বাড়ির মালিক। তার সাথে সাথে যদি এরকম ত্রিভুজ হয়, আপনি বড় বাড়ির মালিক, নিজে করবেন, অনেক বৃহৎ বড় একটা বাড়ির মালিক হতে পারেন। তার মানে অত টাকাই আপনার আসতে হবে, মানে আপনি কোটি টাকার মালিক হবেন, তবেই বড় বাড়ি কিনতে পারবেন, করতে বানাতে পারবেন। আর ঠিক একাধিক ছোট ছোট যখন আপনার ভাগ্যরেখা থাকবে, তখন আপনার ছোট বাড়ি ক্রয় করতে পারবেন বা বানাতে পারবেন। অর্থাৎ এখানে যদি আমি টাকায় কনভার্ট করি, তাহলে এটা কিন্তু আপনার মোটামুটি আয় ইনকাম থাকবে। এই দুটো বা এই দুটোর মধ্যে যে কোনো একটি যদি এরকম ত্রিভুজ হয়, আপনি কোটি টাকার মালিকও হতে পারেন, মানে প্রচুর আর্থিক উন্নতি আপনার হবে। আর এই রেখা যদি আপনার হাতে থাকে, তাহলে মধ্যবিত্ত আপনি থাকবেন, এটাই ইঙ্গিত করে। এবার এই রেখাগুলোর সাথে সাথে আপনার তিনটে গ্রহ শুভ থাকতে হবে, তবেই আপনার সাথে মিলবে। সেই তিনটে গ্রহ কোন কোন? দেখুন, এই যে এটা হচ্ছে বুধ, এটা আপনার ভালো থাকতে হবে, এটা বৃহস্পতি ভালো থাকতে হবে এবং শুক্র ভালো থাকতে হবে। তিনটে গ্রহ যদি ভালো থাকে, তার সাথে সাথে এই রেখাগুলো যদি থাকে, যে কোনো একটি রেখা, এতগুলো আপনার হাতে কখনো থাকবে না। ধরুন এই দুটো রেখা আপনার হাতে থাকলো, এগুলো কিচ্ছু নেই, এগুলো নেই, কিছু নেই, তাহলে আপনার একটা বাড়ি আপনি রেডি বাড়ি পেতে পারেন। সেটা হতে পারে পৈতৃক সম্পত্তির, হতে পারে আপনার কোনো জায়গা থেকে দান পাওয়া, বা আপনি নিজেও কিনে নিতে পারেন, কিন্তু বাড়িটা আপনার তৈরি করতে হবে না, রেডি বাড়ি পাবেন।
এই দুটো রেখা নেই, শুধু এই ত্রিভুজ যে কোনো একটি আছে, আপনি অনেক বড় বাড়ির মালিক হতে পারেন। বা এগুলো কিছুই নেই, বেশ কিছু আপনার ভাগ্যরেখা আছে, ছোট বাড়ির মালিক হতে পারেন। এই সব কটা একজনের হাতে তো থাকবে না, যে কোনো একটি রেখার যে আমি ভাগগুলো দেখালাম সেটা যদি আপনার হাতে থাকে তাহলে সেই পর্যায়ে আপনার জীবনে সাকসেস এবং উন্নতি থাকছে, যদি এই তিনটে গ্রহ ভালো থাকে তবেই। তা না হলে হয়তো রেখাগুলো আছে কিন্তু আপনার হাতে এই গ্রহগুলো খারাপ আছে। দেখবেন অনেকেরই আছে। আমি যখন আলোচনাগুলো করি তার পরেক্ষণই এরকম শোনা যায় যে আমার হাতে এই রেখাগুলো আছে, আমার তো কিছু হয় না। তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনাদের গ্রহগুলো চেক করে নিন। এই আজকের আলোচনায় যেরকম এই তিনটে গ্রহ ভালো থাকতে হবে, শুধু রেখা থাকলেই হবে না। তাই প্রত্যেকটা শুভরেখারই তাই, শুভরেখা থাকলে হবে না, তার সাথে সাথে গ্রহ নক্ষত্র ভালো থাকতে হবে। তাই বোঝানোর চেষ্টা করলাম, ভালোভাবে মিলিয়ে নেবেন। আজ আপনার খারাপ অবস্থা থাকলেও এই রেখা থাকা সত্ত্বেও অবশ্যই রেখা যখন আপনার হাতে আসছে সময় ভালো হতে বাধ্য, আপনার বাড়ি হবেই হবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।